7:30টার সময় মাস্টারমশাই আসবেন। ঠিক 7টা বেজে 20 মিনিটে। আলো নিভে গেল, এখন আগুন জ্বালাতে হবে। ঘরে তিনতলার ঠিক জানালার ধারেই সুজয়ের পড়ার টেবিল। সে সেখানেই বসে রইল চুপ করে। জানালার বাইরে গোটা কলকাতাটাই অন্ধকার। দোতলায় মায়ের গলা শোনা যাচ্ছে। মা শিবুকে বলল হ্যারিকেন জ্বালাতে। শিবু বলল দেশলাই খুঁজে পাচ্ছি না। রোজই এরকম হয়, আলো নিভে গেল তখন আর দেশলাই কিংবা টর্চ খুঁজে পাওয়া যায় না। একটা 4 ব্যাটারি বড় টর্চ আছে, খুব জোর আলো হয়। সেই টর্চটা কোথায়? সুজয় চোখ বুজে ভাববার চেষ্টা করলো। চোখ বুজলেই সে অনেক কিছু দেখতে পায়, কিন্তু চোখ বুজে সুজয় একটা অন্য দৃশ্য দেখল, ঠিক যেন সিনেমার ছবির মতন। অন্ধকারে মাঠের মধ্য দিয়ে টর্চ হাতে হেঁটে আসছে একজন লোক। লোকটির মুখ দেখা যাচ্ছে না, টর্চের আলোয় মাঝে মাঝে দেখা যাচ্ছে শুধু লোকটির পায়ে সাদা কে জুতো, তার প্যান্টের রং হলদে। লোকটি হাঁটছে খুব তাড়াতাড়ি, টর্চের আলো পড়ছে এদিক ওদিক। মাঠ নয়, ওটা একটা বাগান। টর্চের আলোয় দেখা যাচ্ছে অনেকগুলো নানা রকম ফুল গাছ। লোকটি এক একটি গাছের উপরে আলো ফেলে দেখছে, তারপর আলোটা একটি গোলাপ ফুলে ফুটে উঠেছে সেই গাছে। এবার লোকটি হাঁটু গেড়ে বসলো সেই গাছটির কাছে। এখনো লোকটির মুখ দেখা যাচ্ছে। গায়ে একটা ডোরাকাটা হাওয়াই শার্ট, হাঁটু গেড়ে বসা লোকটির প্যান্টের পকেটে ডান হাতটা ঢোকানো। তারপর কি যেন একটা জিনিস বার করে আনলো। সুজয়ের বুকটা ধক করে উঠল। লোকটার হাতে ওটা কি? টর্চটা মাটিতে রাখলো। তারপর দু হাতে সেই জিনিসটা আলোর সামনে আসতেই দেখা গেল সেটা একটা গোটানো ছুরি। সেটার ফলাটা টেনে খুলে ফেলতেই ধক করে উঠল আলোয়। দূরে একটা কুকুর ডাকছে। ডাকতে ডাকতে কুকুরটা যেন এগিয়ে আসছে কাছে। এই যে হারিকেন এনেছি। সুজয় চমকে উঠতেই ঘোর কেটে গেল তার। শিবু হারিকেন নিয়ে এসেছে। সুজয়ের একটু রাগ হলো, ইস নষ্ট হয়ে গেল ছবিটা। একতলায় একটা কুকুর ডাকছে, এত চেনা ডাক। সুজয় নিজের কুকুর ডিঙ্গা খুব শান্ত কুকুর, তবু লোক দেখলে ভয় পায়। ডুঙ্গা সহজে ডাকে না, এখন হঠাৎ ডাকছে কেন? আর একটু পরে আলুটা আনতে পারলে না। শিবু বলল, ওমা তুমি অন্ধকারে বসে থাকবে? মা বললেন, শিগগির হারিকেনটা দিয়ে আয়, খোকাবাবু অন্ধকারে ভয় পাবে। সুজয় বলল, হ্যাঁ আমি অন্ধকারে ভয় পাবো। এই ডুঙ্গা ডাকছে কেন রে? নিশ্চয়ই কোনো ছাতাওয়ালা বাবু এসেছে। তা ঠিক, ডুঙ্গা একদম ছাতা পছন্দ করে না, কারো হাতে ছাতা দেখলেই বিরক্ত প্রকাশ করে। যা তো নিচে গিয়ে দেখে আয়। শিবু চলে যেতেই সুজয় ভুরু কুঁচকে বসে রইল। হঠাৎ চোখ বুজে সেই দৃশ্যটাই দেখলো কেন? কোনো সিনেমায় কি শিগগিরই এরকম কোনো দৃশ্য দেখেছে? না তো। কোনো গল্পের বইতে পড়েছে? তাও না। অন্ধকারের মধ্যে বাগানে একটা লোক একটা গোলাপ গাছের সামনে ছুরি হাতে নিয়ে বসা লোকটির মুখ দেখা যায়নি। লোকটা কি ছুরি দিয়ে গোলাপ গাছটা কেটে ফেলবে? কিন্তু কেন?
সুজয় আবার চোখ বুজল, যদি বাকি অংশটা দেখা যায়, কিন্তু এবার কিছুই দেখা গেল না। এমনকি চোখ বুজতে যেরকম হয় সেই রকম। হ্যারিকেনের আলোটা খুব কমিয়ে টেবিলের তলায় নামিয়ে রেখে আবার চোখ বুজে দেখার চেষ্টা করলো সুজয়। এবারও দেখা গেল না কিছুই। দরজার কাছে আওয়াজ হতেই সুজয় চোখ খুলে তাকালো। মাস্টার মশাই এসেছেন, হাতে একটা ছাতা। কি সুজয়, হারিকেনটা নামিয়ে রেখেছো কেন? সুজয় উঠে দাঁড়িয়ে হারিকেনটা তুলে নিয়ে বলল, আসুন তপনদা, আপনি আজ আবার ছাতা নিয়ে এসেছেন? সুজয় পড়ে ক্লাস 9-এ। তার মাস্টার মশাই সবেমাত্র MA পাশ করেছেন। প্যান্ট শার্ট পরেন আর খুবই লবঙ্গ খেতে ভালোবাসেন, তাই সব সময় মুখে লবঙ্গ। মাস্টার মশাই বললেন, বাহ, বৃষ্টি হলেও ছাতা আনতে পারবো না? তোমার কুকুর একেবারে ঘেউ ঘেউ করে ঝাঁপিয়ে পড়েছিল। এই ডুঙ্গো যে সুজনের কত বড় বন্ধু তা মাস্টার মশাই জানেন না। ডুঙ্গুর মনে কোনো কষ্ট হলে সুজয় সহ্য করতে পারে না। বৃষ্টি হচ্ছে বুঝি? আমাদের পাড়ায় তো তুমুল বৃষ্টি, তোমাদের এখানেও টিপ টিপ করে শুরু হয়েছে। সুজয় জানালা দিয়ে বাইরে হাত বাড়িয়ে সেখানে সত্যিই দেখলো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এমনকি সুজয়ের মনে পড়ল অন্ধকার বাগানে যে লোকটা সাদা কেস পরে হাঁটছিল তার জুতোয় কোনো কাদা ছিল না। চেয়ার টেনে বসে মাস্টারমশাই বললেন, যে অঙ্কগুলো দিয়েছিলাম করেছো? সুজয় খাতা বার করলো, কিন্তু পড়াশোনায় আজ তার মন বসছে না, যদিও সামনেই পরীক্ষা। একসময় মাস্টারমশাই বললেন, এ কি সুজয়, মন দিচ্ছ না কেন? কতবার বলছি লিখতে, তুমি পেন্সিল হাতে বসে আছো। সুজয় লজ্জা পেয়ে বলল, ও এই যে লিখছি, কি যে বলছিলেন তপনদা? মাস্টারমশাই বললেন, তোমার আর দোষ কি, এই হ্যারিকেনের আলোতে কি আর পড়া যায়? পাখা বন্ধ, যা গরম, পরশু তো রবিবার, সেদিন দুপুরে আসবো। এক ঘন্টার মধ্যেই মাস্টারমশাই চলে গেলেন। ঠিক এরপরেই সুজয়ের খাবারের ডাক পড়ে। খাওয়া দাওয়া হয়ে গেল। রোজ খানিকক্ষণ ডুঙ্গাকে নিয়ে ঘুরে বেড়ায়। শহরের এদিকটা এখনো অন্ধকার, বৃষ্টি এখনো টিপটিপ করে পড়ছে। ডুঙ্গা জলে ভিজতে চায় না, গায়ে একটু জল লাগলেই দোকান লটপট করে গা ছাড়া দেয় খুবই জোরে। সুতরাং আজ আর ছাদে ঘোরা যাবে না। সুতরাং ডুঙ্গাকে নিয়ে সুজয় চিলে কোঠায় বসে রইল। ডুঙ্গা একবার করে বাইরে মুখ বাড়ায় আর নাকে বৃষ্টি লাগলেই ফিরে আসে। সুজয়ের আবার মনে পড়ল সেই দৃশ্যটা। সুজয় মাঝে মাঝে চোখ বুজে এরকম সব জিনিস দেখতে পায়, কখন যে দেখবে ঠিক নেই। এক একদিন কিছুই দেখে না। দৃশ্যগুলো নানা রকম হয়। পাহাড়ের পাশে সরু রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে তিনজন ছেলে। জঙ্গলের মধ্যে একটা গাছ ভেঙে পড়লো মরমরিয়ে। একটা ফুলের পাপড়ি দুলছে আস্তে আস্তে করে, একটা মৌমাছি ভোঁ করে ঘুরছে তার পাশে। সোনারপুরের ওর ছোট মামার বাড়িতে গোয়াল ঘরে একটা শিয়াল ঢুকে বসে আছে। দুটো গরু ডাকছে হাম্বা হাম্বা করে। চোখ বুজে সুজয় এই দৃশ্যগুলো যে দেখতে পায়, সে কিন্তু ওকে সত্যি সত্যি দেখেনি কখনো। চোখ বুজলে এই দৃশ্যগুলো কোথা থেকে এসে যায় কে জানে। একবার সে দেখেছিল সম্রাট আওরঙ্গজেবের সভায় দাঁড়িয়ে কথা বলছেন শিবাজি।
একেবারে সিনেমার মতো স্পষ্ট। এসব কথা অন্য কাউকে বললে তারা বিশ্বাস করে না। স্কুলের বন্ধুদের দু একবার বলতে গেছে, তারা অমনি বলেছে, যা যা, গাঁজা খেয়েছিস মনে হয়। অনেকগুলো ঘটনা মিলেও যায়। সোনারপুর থেকে ছোট মামা এসে সুজয়ের মাকে বলছিলেন, জানো মেজদি, পরশুদিন কি কাণ্ড, কোথা থেকে একটা শেয়াল এসে আমাদের গোয়াল ঘরটায় ঢুকে পড়ে। সুজয় উত্তেজিতভাবে বলেছিল, জানি, আমি জানি, দুটো গরু ভয় পেয়ে খুব ডেকেছিল। ছোট মামা ভুরু কুঁচকে বলেছিলেন, তুই জানিস মানে? পরশু রাত্রিরের ব্যাপার, এর মধ্যে তো কেউ আসেনি সোনারপুর থেকে। সুজয় তবু বলছিল, হ্যাঁ আমি জানি, তোমরা সবাই মিলে তাড়া করলে। শিয়ালটা দৌড়ে পালাবার সময় একজনকে যেন লাঠি ছুঁড়ে মারলো, কিন্তু ওর পায়ে লাগেনি। ছোট মামা হাসতে হাসতে বলছিলেন, মেজদি, তোমার ছেলেটা কিন্তু খুব গল্প বলতে পারে। মামা, আমি সেই শিয়ালের কথাই বলছি। বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না, গল্প নয়। সুজয় যে এই দৃশ্যটা সত্যিই দেখেছিল পরশুদিন, তা কাউকে বিশ্বাস করানো যাবে না। তাহলে অন্ধকার বাগানে টর্চ হাতে লোকটি যে একটা গোলাপ ফুলের সামনে বসলো, সে দৃশ্যটাও কি সত্যি? ওরকম গোলাপ বাগান কোথায় আছে? কলকাতায় কি থাকতে পারে? তা পারে নিশ্চয়ই, কিন্তু আজ কলকাতায় বৃষ্টি নেই। তাহলে কি দূরে কোনো জায়গায়? সোনাপুরে ছোট মামার বাড়িতে কি বাগান আছে? 2 মাস আগে সুজয় যখন সেখানে বেড়াতে গিয়েছিল, তখন দেখেছিল ছোট্ট মামাদের বাড়ির সামনে বেগুন গাছের ক্ষেত। এত তাড়াতাড়ি কি সেখানকার বেগুন গাছ তুলে গোলাপ ফুলের গাছ হতে পারে? না। নিচে নেমে সুজয় মাকে জিজ্ঞেস করলো, মা, আমাদের চেনাশোনা কারো বাড়িতে ফুলের বাগান আছে? এত বড় বড় গোলাপ ফুল ফোটে? মা অবাক হয়ে বললেন, ফুল বাগান? কাদের ফুল বাগান আছে? হঠাৎ এই কথা জিজ্ঞেস করছিস কেন? সুজয় বলল, না এমনি। তিনতলার ঘরে সুজয় একলা শোয়। ঘুমোবার আগে সুজয় চোখ বুজে অনেক চেষ্টা করলো সেই দৃশ্যটা আর একবার দেখবার, কিন্তু একবার স্বপ্ন ভেঙে গেলে আর জোড়া লাগে না। সেই রকম সেই দৃশ্যটাও আর ফিরে এলো না। সকালবেলা মা সুজয়কে ডাকতে এসে দেখলেন সুজয়ের ঘুমন্ত মুখে কিরকম যেন অস্বস্তির ভাব নেমে আছে। ভুরু দুটো পোকড়ানো, যেন ঘুমিয়ে সে কিছু চিন্তা করছে। একটু কি অন্যরকম দেখলেই মায়েরা প্রথমেই ভাবেন ছেলের জ্বর হয়েছে কিনা। মা সুজয়ের কপালে হাত রাখলেন, না, জ্বর নেই তো। এই সুজয়, ওঠ। দুবার ডাকতেই সুজয় চোখ মেলল। হ্যাঁ রে, তুই ঘুমিয়ে কি ভাবছিলি? কই কিছু না তো। ঘুমের মধ্যে ভ্রু কুঁচকিয়েছিলি কেন? কোনো বাজে স্বপ্ন দেখেছিস বুঝি? সুজয়ের কিচ্ছু মনে নেই। অনেক স্বপ্ন সকালে উঠে আর মনে করে না, কিন্তু সুজয় জেগে জেগে চোখ বুজে যে দৃশ্যগুলো দেখে সেইগুলো তো ঠিক মনে থাকে। সুজয় স্কুল 10:30টায়। বাবা অফিস যাবার সময় সুজয়কে স্কুলে নামিয়ে দিয়ে যান বলে সুজয়কে বাবার সঙ্গে সঙ্গে 9:30টার মধ্যে বেরিয়ে পড়তে হয়। সেই জন্য সকালের জলখাবার খেয়ে নেওয়ার পর 1 ঘন্টা পড়তে না পড়তেই তাকে যেতে হয় স্নান করতে।
পুরনো আমলের বাড়ি তো, তাই সুজনদের ঘরটা বিরাট। এই স্নানের ঘরটা সুজয়ের খুব ভালো লাগে। দরজাটা বন্ধ করলে একা একা নিরিবিলি লাগে। এখানে অনেক কিছু চিন্তা করা যায়। অবশ্য বাথরুমে বেশিক্ষণ কাটাবার উপায় নেই সকালে। বাবার অফিসের দেরি হয়ে যাবে, তিনি তাড়া দেবেন। শাওয়ারটা খুলে দিয়ে সুজয় তার তলায় দাঁড়ালো। শাওয়ারের জল খুব জোরে পড়বার সময় আপনা থেকেই চোখ বুজে যায়। চোখ বুজতেই সুজয় আর একটা দৃশ্য দেখতে পায়। এটি ছিল আমাদের গল্পের প্রথম পর্ব। এর পরবর্তী পর্ব কিন্তু আরো রহস্যময় হতে চলেছে। সুজয় এর পরবর্তীতে কি দেখতে পায় এবং সেই বাগানে কে এসেছিল এবং কেন সেগুলো দেখতে পেয়েছিল তা আপনারা সবই জানতে পারবেন পরবর্তী ভিডিওটিতে। তাই পরবর্তী পর্বটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।